একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই, বাহারি রঙের জিন্স প্যান্ট, বাহারি কালারের জিন্স প্যান্ট মাত্র একশো বিশ টাকা। একশো বিশে পাঁচ পিস, দুইশো পিসে দশ পিস আছে, ওয়ান পিস আছে, গ্রাউন্ড আছে, মাত্র আশি টাকা। আপনি এনি টাইম এসে নিয়ে যেতে পারেন। স্টিচ সব গ্যারান্টি ভাই। দেখুন টি শার্ট মাত্র পঞ্চাশ টাকা। দেখেন অল্পের মধ্যে দেখেই পঞ্চাশ টাকায় পাঁচ সাতশো টাকার শার্ট, হাফ হাতা ফুল হাতা মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে, মাত্র একশো বিশ টাকায় হিউজ পরিমাণ কালেকশন আছে। ওয়ান পিস মাত্র আশি টাকায়, মাত্র একশো বিশ ভাই, আমি আশি টাকায়। আগে কি প্যান্ট দেবো আমি একশো বিশ টাকা। টি শার্ট ভাই ওয়ান বাই ওয়ান নিতে পারবেন, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, মাত্র পঞ্চাশ টাকা।
টি শার্ট, হ্যাঁ,
আপনি ভাবতেও পারবেন না আপনাকে একশো বিশ টাকায় বিভিন্ন কালারের প্যান্ট ভাই, একশো বিশ টাকায় বিভিন্ন কালারের প্যান্ট মাত্র পঞ্চাশ টাকা। ব্যবসা শুরু করতে পারবেন। শার্ট ভাই মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাই মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমার কাছ থেকে পাঞ্জাবি।
কি হবে পঞ্চাশ টাকা।
জি মাত্র পঞ্চাশ টাকা পিস, শুধুমাত্র পাইকারি। আপনি দেখেন এমন এক জামা আশি টাকা কেউ কল্পনাও করতে পারবে না। এবারে যে আশি টাকা, মাত্র আশি টাকায় বোরখা দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান অনেক ভালো আছি।
ভাই আবারও তো অনেক অনেক কালেকশন হয়ে গেছে ভাই,
জি অবশ্যই ভাই, আপনাদের দর্শকের জন্য, আমাদের দেশবাসীর জন্য একদম স্বল্প একদম স্বল্প পুঁজিতে ব্যবসা নিয়ে এসেছি আমরা, একদম স্বল্প পুঁজিতে ভাই, দেশের স্বার্থে, বেকারের স্বার্থে।
স্বল্প পুঁজিতে ব্যবসা সুযোগ করছে ভাই। আচ্ছা, এগুলো কি কালেকশনটা ভাই?
এগুলো ভাই হচ্ছে প্যান্টের কালেকশন।
এত পরিমাণ প্যান্টের কালেকশন ভাই,
জি আপনি কল্পনাও করতে পারবেন না আজকে আমি কি রেটে প্যান্ট দেবো।
এত কম রেটে দেবেন ভাই?
অবশ্যই ভাই, আপনি কল্পনাও করতে পারবেন না আমি কি দামে প্যান্ট দেবো।
আচ্ছা ভাই, আর এদিকে কি ভাই?
এগুলো এদিকে আছে ভাই গেঞ্জি, শার্ট, সবকিছুর কালেকশন আছে ভাই। একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, আমাদের রেট একদম রিজনেবল প্রাইস থেকে শুরু।
ভাই আপনাদের সাথে কি বেকার বেড়া কি ব্যবসা করতে পারবে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমাদের এটাই আমাদের শুরু। আপনারা পাঁচ থেকে সাত হাজার, সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে আমার আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
পারবে তো ভাই? আচ্ছা, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, যেখান থেকে আসেন সদরঘাট এসে আমাদের কল দিলেই হবে।
ওকে ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
আমাদের আমরা এখন ভাই পেন দিয়ে শুরু করব ভাই, যেটা ধামাকা অফার, আপনি অথবা আপনার দর্শক কল্পনাও করতে পারবে না এমন রেট দিব আজকে প্যান্টের।
অনেক সুন্দর কালেকশন এগুলো
জি জি ভাই, আপনি একটু ইমাজিন করেন প্যান্টটা পারছেন, রং কজ স্টিচ সব গ্যারান্টি ভাই, দেখতে পারেন।
স্টিচ ভাই।
জি আপনি কল্পনা করতে পারবেন না এমন প্রাইস দেবো, একদম মাত্র মাত্র একশো বিশ টাকায় প্যান্ট দিচ্ছি ভাই, মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা, একশো বিশ টাকায় ভাই এগুলো কত বিক্রি করা যেতে পারে ভাই?
জি ভাই, একদম মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে ফুটপাতে, শোরুমের হিসাব আলাদা, ফুটপাতে।
বিক্রি করতে পারবে ফুটপাতে? হ্যাঁ, আচ্ছা ফুটপাতে।
হ্যাঁ
ওকে, দেখেন হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন রে ভাই।
জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের নতুন ব্যবসায়ী ভাইদের জন্য আপনারা টেনশন ফ্রি উদ্যোগ নিতে পারেন, আপনাদের চালান পুঁজি আহামরি বেশি লাগবে না, টাকা আপনার বুদ্ধি আমার।
আচ্ছা, এটা কত ভাই?
এটা ভাই মাত্র একশো বিশ ভাই, একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকায় দিচ্ছি রং বেরঙের জিন্স প্যান্ট।
এটাও একশো বিশ।
আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনাকে কি প্যান্ট দেবো আমি একশো বিশ টাকায়।
স্টিচ হবে। হ্যাঁ, এগুলো সাইজ কত থেকে শুরু ভাই?
জি একশো পার্সেন্ট ফ্লেক্সিবল ভাই, সাতাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ পাবেন প্যান্টের।
সাইজ প্যান্টের
তারপর কিছু অল্প কিছু বাচ্চা কালেকশন আছে, ওইটা কাস্টমার দোকানে আসলে কাস্টমার সাথে কথা কথার উপর ডিপেন্ড করে আমি রেট নির্ধারণ করে দেবো ইনশাল্লাহ ভাই।
বাচ্চাদের এগুলো একটু দাম কমাই দেবেন। হ্যাঁ আচ্ছা, হিউজ পরিমাণ ব্যান্ড নেবে আপনাদের ভাই?
জি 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 অবশ্যই ভাই। দেখেন ভাই প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ ভাই, একশো বিশ টাকায় ভাই নানান বাহারি প্যান্ট ভাই, আপনি কল্পনাও করতে পারবেন না আপনাকে এমন প্যান্ট দেবো একশো বিশ টাকায় ভাই।
কত করে দিচ্ছেন ভাই? একশো বিশ টাকা ভাই, একদম ধামাকা অফার ভাই।
এখানে কিন্তু শেষ নয়, এখানেই শেষ নয়।
আচ্ছা আরো আছে ভাই,
জি, মাত্র পঞ্চাশ টাকা থেকে শার্ট গেঞ্জি পাঞ্জাবির কালেকশন শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা,
চমৎকার পলো টি শার্ট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি এমন চমৎকার একটি পলো টি শার্ট।
পঞ্চাশ টাকা, পাঁচ চার পাঁচশো টাকার টি শার্ট।
জি ভাই, একদম চার পাঁচশো টাকা নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন আপনি ভাইজান।
আচ্ছা
দেখেন পকেটওয়ালা পলো টি শার্ট মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, পকেটওয়ালা পলো টি শার্ট, পকেট ছাড়া পলো টি শার্ট, গোল গলার পলো টি শার্ট মাত্র পঞ্চাশ টাকা।
অল্প পুঁজিতে ব্যবসার আইডিয়া ভাই,
জি অবশ্যই ভাই, পাঁচ সাত হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
দোকান লাগবে না, ফুটপাতে ব্যবসা করা যায় ভাই।
জি না, দোকানের কোনো প্রয়োজন নেই, আপনি বাংলাদেশের যে কোনো স্থানে বসে আপনি ব্যবসা শুরু করেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি থেকে, মাত্র পঞ্চাশ টাকায় টি শার্ট।
আচ্ছা ভাই, ঢাকার ভিতরে তো অনেকে দেখি ফুটপাতে নিয়ে বসে বসে ব্যবসা করে, এগুলো কি আপনাদের কাছে মাল নেয় ভাই?
জি অবশ্যই ভাই, সারা ঢাকায় আপনি বললে আপনি ভাই অবাক হয়ে যাবেন, সারা ঢাকায় কয়েক হাজার কাস্টমার আছে আমাদের এরকম ফুটপাতে আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করে।
এরকম আছে? আর ভাই আমার দেশের চৌষট্টি অনেক ভিউয়ার্স তারা আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
দেখেন আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সারা দেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনি মাল পেয়ে যাবেন।
মাল পেয়ে যাবে ভাই,
কোরিয়ার কন্ডিশনে মাল পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে।
হাজার হাজার টাকা খরচ করে আসা লাগবে না।
না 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 ভাই, হাজার হাজার টাকা ভাড়া খরচ করে আসার কোনো প্রয়োজন নেই ভাই।
এগুলো কত রে ভাই?
এগুলো ভাই মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় দিচ্ছি শার্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ,
হাফ হাতা ফুল হাতা শার্ট দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ।
জি ভাই জানাই, দেখেন একটা বাহারি বাহারি কালারের শার্ট ভাই, বিভিন্ন প্রিন্টের শার্ট মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন এগুলো তো চোখ বুজে ভাই দুশো টাকা বিক্রি হবে
দুইশো, আড়াইশো, তিনশো যে কোনো প্রাইস আপনি বিক্রি করতে পারবেন দুইশোর ঊর্ধ্বে গিয়ে।
ভাই। দিনে যদি দশ পনেরো পিস এগুলো বিক্রি করতে পারে তাহলে তো ভালো ব্যবসা ভাই।
আপনি তো দশ পিস মাল বিক্রি করতে পারলে আপনার আর কিচ্ছুর প্রয়োজন নেই তো ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার দিনে যদি এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম হয়, আপনার আর কিছু দরকার আছে? একজন বেকারের মানুষের জন্য মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনেক কিছু।
না ভাই, আজকে বেকারদের লাভজনক ব্যবসার একটা আইডিয়া দিলেন ভাই,
জি অবশ্যই ভাই, আমাদের এই ব্যবসার উদ্যোগই বেকারদের জন্য। জি, দেশে যেন কোনো বেকারত্ব না থাকে এই জন্য আমাদের এই উদ্যোগ নেওয়া।
বেকারদের জন্য। আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি আছে রে ভাই,
তারপর আছে পাঞ্জাবির কালেকশন। জি ভাইজান, সামনে ঈদ আছে, রোজা আছে, শবে বরাত আছে, আপনি অনলি পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমার কাছ থেকে পাঞ্জাবি ভাইজান।
মাত্র
টেনশন ফ্রি ব্যবসা করতে পারবেন পঞ্চাশ টাকা পিস পাঞ্জাবি নিয়ে।
পঞ্চাশ টাকা
জি, মাত্র পঞ্চাশ টাকা পিস পাঞ্জাবি, আপনি পাঁচ হাজার টাকা একশো পিস মাল নিয়ে এনি টাইম যে কোনো সময় আমার কাছ থেকে একশো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, কিন্তু শুধু পাইকারি।
ব্যবসা করতে পারবে, শুধুমাত্র পাইকারি।
জি, খুচরার জন্য কোনো বিরক্ত করতে পারবেন না, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এমন একটা পাঞ্জাবি মাত্র দিয়ে দিচ্ছি আমি পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
জি, কাস্টমার অবাক হয়ে যাবে।
আচ্ছা,
এর এতে কিন্তু শেষ নয়, আপুদের জি আপুদের জন্য কিছু কালেকশন আমরা নিয়ে এসেছি।
আরো আছে ভাই
হ্যাঁ, সামনে রোজা আছে, ঈদ আছে, মাত্র হাজার বারোশো টাকার one piece ground one piece মাত্র আশি টাকায় ভাই।
আপুদের জন্য। অনলি আশি টাকা,
জি ভাই, একদম আপুদের জন্য রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকায় হাজার বারোশো পনেরোশো টাকার জামা ভাই।
আশি টাকা। আচ্ছা
এই একটা জামা আশি টাকা কেউ কল্পনাও করতে পারবে না ভাই। যখন আমার দোকানে এসে হাত দিয়ে ধরবে তখনই উনি কনফার্ম হবে যে আশি টাকায় আদৌ সম্ভব।
আচ্ছা,
ওয়ান পিস দেখাচ্ছি ভাইজান, আপনার যদি বিশ্বাসে কমতে থাকে কোনো ভয় নেই, আপনি সরাসরি আমার দোকানে এসে এনি টাইম নিয়ে যেতে পারেন মাত্র আশি টাকা ওয়ান পিস।
মাত্র আশি টাকা।
জি, ওয়ান পিসে শেষ নয়, এই যে দেখেন বিভিন্ন কালারের ওয়ান পিস এবং সাথে বোরকাও আছে, মাত্র আশি টাকায় দেবো আজকে বোরকা সহ ওয়ান পিস।
বোরকা আছে রে ভাই, One piece.
জি ভাই, আবায় আবায়া বাদুর one part two part four part নানান টাইপের বোরকা দিয়ে দিচ্ছি আমরা এভারেজে আশি টাকা।
এই দেখেন কালেকশন, আশি টাকা।
জি ভাইজান, একদম রিজনেবল প্রাইসে অল্প অল্প টাকা নিয়ে ব্যবসা শুরু করার জন্য আমাদের উদ্যোগ নেওয়া ভাইজান।
আচ্ছা দেখেন কালেকশন গুলো,
জি, আর নয় বেকারত্ব, অল্প টাকায় ব্যবসা শুরু করুন, মাত্র আশি টাকায় বোরখা দিচ্ছি। এটা একটা বাদুর বোরখা ভাইজান।
বাদর বোরকা।
জি ভাইজান, মার্কেট থেকে কিনতে গেলে হাজার পনেরোশো টাকার নিচে আপনি কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
জি, মাত্র এই যে ওয়ান পিস বোরকা, ওয়ান পার্ট বোরকা মাত্র দিয়ে দিচ্ছি আমি আশি টাকায় ভাইজান।
আশি টাকা।
জি, এগুলো আপুরা দেখলে হয়তো অবাক হয়ে যাবে যে আশি টাকা আদৌ কি সম্ভব। আমরা আনতে পারি, বিদায় দিতে পারি, আর এটা বলতে পারেন একটা জনসেবা।